আচ্ছা, আমরা নিয়মিত কিন্তু একটা কাজ করি, এই যে বাইরে বের হওয়ার সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন পারফিউম ব্যবহার করি, বিভিন্ন প্রসাধনী ব্যবহার করি। তো এবারে আমি এই ডাক্তার এ আলম হোসাইনী স্যারের কাছে জানতে চাইব যে aromatherapy অ্যান্ড কসমেটিক্স এই বিষয়ে 3 free life যে তার কর্মসূচি ঘোষণা করেছে বা যে কাজ করে যাচ্ছে, আচ্ছা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এই aromatherapy কসমেটিক্স কোনো কাজে আসে কিনা সে বিষয়ে যদি আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশিদি। aromatherapy সম্পর্কে মানে গুরুত্বপূর্ণ সাবজেক্টটা হলো যে সুঘ্রাণ। তো সুঘ্রাণ কেন, মূলত বিষয়টা কেন? দেখবেন যে আপনার যদি মন খারাপ থাকে, যদি একটা ভালো ঘ্রাণ পান তাহলে মনটা ভালো হয়ে যায়, ঠিক না?
জি।
আবার আমরা অনেক সময় দেখেছি যাদের নাক বন্ধ থাকে, হ্যাঁ, কর্পূরের ঘ্রাণটা নিলে নাক পাতলা হয়ে নাকের পানিটা পড়ে যায়, ঠিক না? আচ্ছা, এই কাজগুলো কিন্তু ঘ্রাণ দিয়ে সম্ভব। হ্যাঁ, আমাদের নাসরুল্লাহ রাশিদি স্যার যে কথাটা বলেছেন যে অ্যারোমাথেরাপির মাধ্যমে হাইপারটেনশনের পেশেন্টের কোনো বেনিফিট হবে কিনা, সেটাই বললাম যে হ্যাঁ হবে। তো aromatherapy দিয়ে কি কাজ করা যাবে? তার মানসিক স্ট্রেসটাকে কমানো যাবে এক, তারপর শরীরে রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করা যাবে। এই বিষয়গুলো নিয়ে যদি আমরা একটু কথা বলি, এখানে কি কি রয়েছে অ্যারোমাথেরাপিতে রয়েছে ল্যাভেন্ডার তেল। ল্যাভেন্ডার তেল অত্যন্ত বিখ্যাত যে রোগীদের একটা রিল্যাক্স মুড তৈরি করার জন্য। হ্যাঁ, যাদের মধ্যে হাইপার টেনশন আছে বা স্ট্রেস আছে, তাদের মানসিক একটা রিল্যাক্সের প্রয়োজন আছে। এই রিল্যাক্স দেওয়ার জন্য ল্যাভেন্ডার তেল খুবই বিখ্যাত। এজন্য স্ট্রেস কমবে এবং ল্যাভেন্ডার তেল দিয়ে যদি কেউ স্কিন লোশন, ফেসিয়াল ক্রিম অথবা হেয়ার অয়েল অথবা ডিফিউজার দিয়ে, অর্থাৎ ঘরের মধ্যে বাষ্প ছড়িয়ে দিয়ে যদি তার একটা ঘ্রাণ নেয়, তাহলে তার মধ্যে একটা রিল্যাক্স মুড তৈরি হবে এবং রিল্যাক্স মুড তাকে তার ইন্টারনাল যে স্ট্রেস, সেই স্ট্রেসটাকে কমাতে সহায়তা করবে, তার একটা রিল্যাক্স ঘুম চলে আসবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আরেকটা রয়েছে ইউক্যালিপটাস তেল। ইউক্যালিপটাস তেলটা কি করতে পারে? ইউক্যালিপটাস তেল আমি যেটা বললাম যে সর্দি হলে মানুষের নাকে আমরা যেটা নেই, সেটাও কিন্তু ইউক্যালিপটাস তেলের মতোই তার একটা ঘ্রাণ। যে ইউক্যালিপটাস তেল ত্বককে সতেজ রাখে এবং শ্বাসতন্ত্রের জন্য এটা উপকারী। অর্থাৎ নাকের মধ্যে যদি তার ঘন শ্লেষ্মা থাকে, সেই ঘন শ্লেষ্মাটাকে পাতলা করে দেবে এবং তার ব্রেইন, তার মাথা তার পাতলা হয়ে আসবে এবং মানসিক এই যে পাতলা হয়ে আসলো, এই জন্য তার মানসিক চাপটা কমবে। এবং এটা কিন্তু শুধু যে মানে তার শ্বাসনালীর, তার সাইনাস, এইখানকার যে ঘন সান্দ্রগুলোকে সে মানে করবে, মানে পাতলা করে দিবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা কিন্তু তার আরেকটা বিশেষ কাজ রয়েছে যে সে রক্তচাপকেও নিয়ন্ত্রণ করতে পারে। এই যে ঘ্রাণটা নিলাম, এই ঘ্রাণের মাধ্যমে তার কিন্তু রক্তচাপটা নিয়ন্ত্রণ হবে। তো এটাকে আমরা কিভাবে ইউজ করব? ইউক্যালিপটাস তেলকে আমরা যদি খুব ভালো রেজাল্ট পেতে চাই তাহলে ডিফিউজারের মধ্যে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল দিয়ে আমরা এটার বাষ্প ঘরে ছড়াই দিব এবং এই ঘরের মধ্যে যিনি পেশেন্ট তিনি থাকবেন অথবা তার অফিসে দিবেন। বাইরে থেকে মানুষ আসলেও সমস্যা নেই, এটা একটা খুব সুঘ্রাণ আছে, সেই সুঘ্রাণটা ভালোই লাগবে। তো এটা তাকে রিল্যাক্স করতে সহায়তা করবে। চন্দন, আমরা তো চন্দন নাম শুনেছি, চন্দনেরও কিন্তু চন্দন কাঠ থেকে তেল হয়, সেই তেলটাও কিন্তু ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং হাই প্রেশার রোগীদের জন্য এটি প্রাকৃতিক উপাদান হিসেবে খুবই কার্যকর হাই প্রেশার রোগীদের জন্য। গোলাপ তেল, আমরা যেটা যে গোলাপ জলের যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা কিন্তু কোত্থেকে এসেছে? এটা আমরা গোলাপ জলে যেটা পাই সেটা কিন্তু আর্টিফিশিয়াল। এই ঘ্রাণটাই কিন্তু গোলাপ তেল থেকে হয়, এটা কিন্তু ন্যাচারাল। এখন এই ন্যাচারাল একটা ঘ্রাণ যদি আপনার ঘরে ছড়িয়ে দেওয়া হয় বা আপনার ত্বকে লাগিয়ে দেওয়া হয়, হেয়ার অয়েলের মাধ্যমে যদি মাথায় দিয়ে দেওয়া হয়, হ্যাঁ, আপনার মধ্যে যখন একটা গোলাপ গোলাপ ভাব থাকবে, আপনি নিজেই গোলাপি হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।